ভগবান কে জানার পূর্বে সর্বপ্রথমে আমাদের জানা প্রয়োজন ভগবান শব্দটির অর্থ কী। এই জগতে অনেক মানুষ তাদের নিজ নিজ রুচি ও উপলব্ধি অনুসারে ভগবানের উপাসনা করে, কিন্তু আমরা যদি জিজ্ঞাসা করি যে ভগবান শব্দটির অর্থ কী, অবশ্যই আমরা দেখতে পাব বহু মানুষই ভগবান শব্দটির অর্থ বলতে পারবেন না। ভগবান শব্দটির সংজ্ঞা বা অর্থ হল ভগ অর্থ ঐশ্বর্য ও বান অর্থ অধিকারী। ঠিক যেভাবে যার সুন্দর রূপ আছে আমরা তাকে বলি রূপবান, যার ধন আছে তাকে বলি ধনবান, আর যার শক্তি আছে তাকে বলি শক্তিমান। ঠিক তদ্রূপ যিনি ভগ অর্থাৎ ঐশ্বর্যের অধিকারী তাকে বলি ভগবান। যার মধ্যে এই ছয়টি গুণ পূর্ণ মাত্রায় বর্তমান তিনি হচ্ছেন ভগবান। যেমন সমস্ত ঐশ্বর্য, সমস্ত বীর্য, সমস্ত যশ, সমস্ত শ্রী, সমস্ত জ্ঞান এবং সমস্ত বৈরাগ্য। এই জগতে কেউ বড় ধনী হতে পারে, কিন্তু কেউ দাবি করতে পারে না আমি সমস্ত ধনের অধিকারী বা মালিক। এই জগতে কেউ বড় জ্ঞানী হতে পারে, কিন্তু সে দাবি করতে পারে না যে আমি সমস্ত জ্ঞানের অধিকারী। কিন্তু ভগবান সমস্ত ধন, সমস্ত জ্ঞান, সমস্ত সৌন্দর্য, সমস্ত যশ, সমস্ত শক্তির অধিকারী, তাই তাকে বলা হয় ভগবান। পরম ব্রহ্ম ভগবান সম্পর্কে বেদান্ত সূত্রের প্রথম শ্লোকে বলা হয়েছে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা, সেই পরম ব্রহ্মটি কে? তার উত্তরে দ্বিতীয় শ্লোকে বর্ণনা করা হয়েছে জন্মাদস্য যত, অর্থাৎ যা হতে এ দৃশ্যমান জগৎ, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড জন্ম আদি অর্থাৎ সৃষ্টি, স্থিতি ও প্রলয় হয়, তিনি হচ্ছেন পরম ব্রহ্ম ভগবান।
ভগবদ্গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন, আমি সমস্ত কিছুর উৎস ও সব কিছু আমার কাছ থেকে উৎপত্তি হয়েছে। অর্থাৎ ভগবান হচ্ছেন সব কিছুর স্রষ্টা, সব কিছু পালন করেন এবং তিনি সব কিছু সংহার করতে পারেন। এভাবে ভগবানের সর্বশক্তিমত্তা সম্পর্কে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। ভগবানকে কেউ কেউ ঈশ্বর বলে সম্বোধন করে থাকেন, তাই ঈশ্বর শব্দটির অর্থ আমাদের জেনে রাখা প্রয়োজন। শাস্ত্র বা শব্দকোষ অনুসারে ঈশ্বর শব্দের অর্থ হচ্ছে নিয়ন্ত্রণ বা নিয়ন্ত্রণকর্তা, অর্থাৎ যিনি নিয়ন্ত্রণ করেন। এই জগতে প্রতিটি জীবের সীমিতভাবে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রয়েছে, তাই তারা নিজেকে ঈশ্বর বলে মনে করতে পারে বা দেবতাদেরকে ঈশ্বর বলে গ্রহণ করা যেতে পারে, যেহেতু তাঁরা এই ব্রহ্মাণ্ডের কোনো না কোনো কার্যের নিয়ন্ত্রণ করে থাকেন। কিন্তু এই ঈশ্বরদের যিনি নিয়ন্ত্রণ করেন সেই পরমেশ্বরকে জানাই হচ্ছে জীবনের লক্ষ্য। পরম ব্রহ্ম বা পরম ঈশ্বর সমস্ত ঈশ্বরকে নিয়ন্ত্রণ করে থাকেন, তিনি ভগবান। ভগবান শব্দের প্রথম অক্ষরটি ভকার, এর অর্থ হচ্ছে সম্ভর্তা এবং ভর্তা। পরবর্তী শব্দ গ কারের অর্থ নেতা, গয়মিতা ও স্রষ্টা। বাকার এর অর্থ বাস করা। সমস্ত জীব পরমেশ্বর ভগবানে বাস করে এবং পরমেশ্বর ভগবান প্রতিটি জীবের হৃদয়ে বাস করেন। এই সমস্ত অক্ষরগুলি সমন্বয়ে ভগবান শব্দের অর্থ হচ্ছে সব রকমের নিকৃষ্ট গুণ বর্জিত হয়ে অশেষ জ্ঞান, শক্তি, বল, ঐশ্বর্য, বীর্য ও প্রতিপত্তি তাঁর মধ্যে নিত্য বিরাজমান। এই অচিন্ত্য শক্তি ব্যতীত পূর্ণরূপে ধারণ বা পালন করা যায় না। আসুন আমরা জেনে নিই ভগবান সাকার না নিরাকার। ভগবান সম্পর্কে সমাজে যে বিভিন্ন প্রকারের বিভ্রান্তিকর ধারণা, সে সম্পর্কে জানার পূর্বে সর্বপ্রথমে আমরা আলোচনা করব যে ভগবান সাকার না নিরাকার। কেউ কেউ গ্রহণ করেন ভগবানের সাকারত্বকে, যার ফলে তাঁরা ভগবানের বিভিন্ন রূপের আরাধনা করেন। আবার অন্যেরা মনে করেন পরম ব্রহ্মের কোনো রূপ নেই, পরম ব্রহ্ম মূলত নিরাকার।
যাঁরা নিরাকার ব্রহ্মের উপাসনা করে থাকেন তাঁরা পরম ব্রহ্মের সাকারত্বকে মানেন না। যাঁরা সাকার উপাসনা করেন তাঁরা হয়তো পরম ব্রহ্মের নিরাকারত্বকে গ্রহণ করেন না, কিন্তু আচার্যরা শাস্ত্রভিত্তিতে পরম ব্রহ্মের স্বরূপ সম্পর্কে এই দুই ধরনের ধারণার সমন্বয় করেছেন। পরম ব্রহ্মের দুই প্রকার স্বরূপ আছে, সাকার স্বরূপ ও নিরাকার স্বরূপ। ভগবতে পরম ব্রহ্মের তিন প্রকার উপলব্ধির কথা বর্ণনা করা হয়েছে: ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান। ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান পরম ব্রহ্মের এই তিন স্বরূপকে তিন প্রকার সাধকেরা উপাসনা করে থাকেন। যাঁরা ব্রহ্মস্বরূপকে উপাসনা করেন তাঁদেরকে বলা হয় জ্ঞানী। যারা পরমাত্মা স্বরূপের সাধনা করেন তাঁদেরকে বলা হয় যোগী। তাঁরা ধ্যানযোগের মাধ্যমে পরমাত্মাকে হৃদয়ে উপলব্ধি করেন। যারা ভগবানের সচ্চিদানন্দ রূপকে উপাসনা করেন তাদেরকে বলা হয় ভক্ত। তবে নিরাকার ব্রহ্মটি কি? যস্য প্রভা প্রভাবত জগদণ্ডকোটি, সেই পরম ব্রহ্ম গোবিন্দ যাঁর অঙ্গকান্তি বা অঙ্গজ্যোতি দ্বারা সমস্ত চিৎ আকাশ উদ্ভাসিত হচ্ছে, তদ্ব্রহ্মকে বলা হচ্ছে ব্রহ্মজ্যোতি, পরম ব্যোম বা চিদাকাশ, যেখানে আলোকের জন্য চন্দ্র, সূর্য বা বিদ্যুতের প্রয়োজন নেই। ভগবদ্গীতা অনুসারে ন তদ্ ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক, সেই চিদাকাশ পরম ব্রহ্ম ভগবানের অঙ্গ নির্গত জ্যোতি দ্বারা উদ্ভাসিত হচ্ছে। শাস্ত্রের বর্ণনা অনুসারে জ্ঞানযোগের উপাসকগণ পরম ব্রহ্মের এই ব্রহ্মজ্যোতির স্বরূপকে দর্শন করে থাকেন। যথার্থ ভক্তির অভাবের দরুন তাঁদের দৃষ্টিশক্তি জ্যোতিকে অতিক্রম করে ভগবান শ্রীকৃষ্ণের ধাম, তাঁর রূপ, তাঁর লীলা দর্শন করার সমর্থ জ্ঞানীদের থাকে না। সেই ব্রহ্মজ্যোতিও পরম ব্রহ্মের একটি রূপ। তাই ব্রহ্মজ্যোতি প্রাপ্ত হয়ে জ্ঞানীরা আনন্দ লাভ করে। জ্ঞানযোগের উপাসকগণ জ্ঞানের মাধ্যমে তাঁদের সাধ্য নিরাকার ব্রহ্মপ্রাপ্ত হন, অর্থাৎ ব্রহ্মজ্যোতিতে গিয়ে প্রবেশ করেন। সেই চিৎকণা স্বরূপ আত্মা ব্রহ্মজ্যোতিতে অবস্থান পূর্বক ব্রহ্মানন্দ লাভ করে। এই ব্রহ্মানন্দটি যদিও আত্মার আসল আনন্দ নয়। যেখানে অবস্থানপূর্বক এই জড়জগৎ দুঃখের অনুপস্থিতি রূপক একটি আনন্দ সেখানে উপলব্ধি করেন, তাকে বলা হয় ব্রহ্মানন্দ। এই আলোচনার মাধ্যমে আমরা এইটুকু বুঝতে পারি যে পরম ব্রহ্মের নিরাকার স্বরূপটি হচ্ছে অঙ্গজ্যোতি। জ্ঞানীরা এই নিরাকার ব্রহ্মের উপাসনা করে মুক্তি লাভ করেন। সেই মুক্তিকে বলা হয় সাযুজ্য মুক্তি। সাযুজ্য মুক্তির অর্থ হচ্ছে নিরাকার ব্রহ্মে গিয়ে প্রবেশ করা। ভগবানের পরমাত্মা স্বরূপটি পরম ব্রহ্মের একটি আংশিক প্রকাশ মাত্র। পরমাত্মা স্বরূপে পরম ব্রহ্ম সর্বব্যাপকভাবে অবস্থান করেন। পরম ব্রহ্ম প্রতিটি জীবের হৃদয়ে এবং প্রতিটি অণুপরমাণুতে পরমাত্মা রূপে অবস্থান করেন। জীবাত্মার যখন ভগবত বিস্মৃতি হয়, তখন এই জড়জাগতিক স্থিতি চেতনার মধ্যে প্রবেশ করে, তার চেতনা কুলসিত হয়ে পড়ে। তখন পরম পুরুষ পরম ব্রহ্ম ভগবান, যিনি জীবের সুহৃদ, নিত্য শুভাকাঙ্ক্ষী, কল্যাণকারী, তিনি পরমাত্মা রূপে জীবের সঙ্গে সঙ্গে গমন করে থাকেন। যোগীরা ধ্যানযোগ, অষ্টাঙ্গ যোগ সাধনার মাধ্যমে এই পরমাত্মাকে উপলব্ধি করেন। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা ও সমাধি, এই আট প্রকারের সাধনার সমাধি স্তরে ধ্যানযোগী পরমাত্মা স্বরূপকে তাঁর হৃদয়ে দর্শন করতে পারেন। এটি হচ্ছে ভগবানের আর একটি স্বরূপ। সর্বশেষ বিষয় হচ্ছে ভগবৎ স্বরূপ। পরম ব্রহ্মের ভগবান স্বরূপটি হচ্ছে সাকার স্বরূপ, অর্থাৎ তাঁর রূপ আছে, কিন্তু বুঝতে হবে তাঁর চিন্ময় রূপ আছে। আবার পরম ব্রহ্মকে শাস্ত্রে নির্গুণ বলেও বর্ণনা করা হয়। এর মানে বুঝতে হবে তাঁর মধ্যে সত্য, রজ ও তম এই জড়গুণের প্রভাব নেই, তাঁর দিব্যগুণ বর্তমান আছে। ভগবান হচ্ছেন সচ্চিদানন্দ বিগ্রহ, ব্রহ্ম হচ্ছে সৎ বা নিত্য, পরমাত্মা হচ্ছে নিত্য ও জ্ঞানময়। আর পরম ব্রহ্মের ভগবান স্বরূপটি হচ্ছে সৎ চিৎ আনন্দ।
নিত্য জ্ঞানময় আনন্দ। এইভাবে পরম ব্রহ্মের ব্রহ্মস্বরূপটি হচ্ছে নিরাকার স্বরূপ। পরমাত্মা হচ্ছে আংশিক সাকার স্বরূপ এবং ভগবান স্বরূপটি হচ্ছে চিন্ময় সচ্চিদানন্দ স্বরূপ। ভক্তরা ভগবানের এই স্বরূপটির উপাসনা করে থাকেন। এইভাবে পরম ব্রহ্মের সাকারত্ব ও নিরাকারত্ব সম্পর্কে আলোচনা করা হয়। তবু আমাদের আর একটি সূক্ষ্ম আলোচ্য বিষয় হচ্ছে যে, যাঁরা ভগবানকে উপাসনা করেন, ভক্ত বা বৈষ্ণব, তাঁদের মতে ভগবান নিত্য দিব্য শরীরে বর্তমান। ভগবানের সাকার স্বরূপ থেকে নিরাকার জ্যোতি নির্গত হচ্ছে। জ্ঞানীদের মত নিরাকার স্বরূপ হচ্ছে পরম ব্রহ্মের আদি স্বরূপ। এই নিরাকার স্বরূপ থেকে সাকার স্বরূপ প্রকাশ পাচ্ছে। পরম ব্রহ্ম আদিতে নিরাকার, ভিন্ন ভিন্ন গুণের সংস্পর্শে এসে সাকারত্ব প্রাপ্ত হচ্ছে। কিন্তু এই মতবাদটি বৈষ্ণব আচার্যদের গ্রহণীয় নয়। এই সম্বন্ধে ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অব্যক্তং ব্যক্তিমাপন্নং মন্যন্তে মাম বুদ্ধয়। নিরাকার থেকে আমি সাকারত্ব প্রাপ্ত হয়েছি বলে বুদ্ধিহীন ব্যক্তিরা এইভাবে মনে করে থাকে। আবার যখন অর্জুন শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, ভক্তরা সাকার রূপে স্বরূপের আরাধনা করেন আর যারা আপনার নিরাকার স্বরূপের উপাসনা করে থাকেন, এই দুইজনের মধ্যে কে শ্রেষ্ঠ? তখন তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে আমার প্রতি শ্রদ্ধাশীল হয়, আমাকে শ্রদ্ধা করে, সেই হচ্ছে শ্রেষ্ঠ। যারা নিরাকার স্বরূপের উপাসনা করে তারা অন্তিমে আমাকেই প্রাপ্ত হয়, কিন্তু সেটি হচ্ছে অত্যন্ত ক্লেশকর বা কষ্টদায়ক। তাই ভগবানের সাকার রূপের উপাসনাই পরমেশ্বরের উপাসনার প্রকৃত উপায়।